দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখানে বসে আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। তো দেখতে পাচ্ছেন যে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সোশ্যাল ডেভেলপমেন্ট ফাউন্ডেশন (SDF) থেকে। এটা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের অর্থ মন্ত্রণালয়ের আর্থিক প্রতিষ্ঠান বিভাগের অধীনস্থ একটি স্বায়ত্তশাসিত সংস্থা হিসেবে 2000 সন থেকে গ্রামীণ দারিদ্র্য বিমোচনে বিভিন্ন উন্নয়ন প্রকল্প বাস্তবায়ন করছে। উল্লেখ্য, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার বিশ্বব্যাংকের আর্থিক সহায়তায় Sustainable Coastal and Marine Fisheries Project SCMFP নামক একটি 5 বছর মেয়াদী প্রকল্প বাস্তবায়ন করছে। উক্ত প্রকল্পের 1, 2 এবং 4 নম্বর কোম্পানির 3টি মৎস্য এবং প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের মৎস্য অধিদপ্তর কর্তৃক বাস্তবায়িত হচ্ছে। দেখতে পাচ্ছেন, এটা 5 বছর ভিত্তিক একটি প্রকল্পের জন্য একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো দেখতে পাচ্ছেন যে এর পদের নাম দেখতে পাচ্ছেন যে ফিশারিজ কো ম্যানেজমেন্ট এক্সপার্ট, প্রধান কার্যালয় ঢাকা। শিক্ষাগত যোগ্যতা যেটা চেয়েছে সেটা হচ্ছে মৎস্য প্রাকৃতিক সম্পদ ব্যবস্থাপনা, সামুদ্রিক বিজ্ঞান অথবা সংশ্লিষ্ট বিষয় স্নাতকোত্তর ডিগ্রি আপনার থাকতে হবে। অভিজ্ঞতার কথা যেটা বলেছে সেটা হচ্ছে যে উপকূলীয় ও সামুদ্রিক মৎস্য সম্পদের সহ ব্যবস্থাপনা, জলাভূমি ও প্রাকৃতিক সম্পদ ব্যবস্থাপনা, সাম্প্রদায়িক সংহতি ও গ্রামীণ উন্নয়নের 20 বছর চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। কবে হলো অভিজ্ঞতা? তার মধ্যে মাঠ পর্যায়ে কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। অন্যান্য শর্তাবলী তারা যেটা দিয়ে দিয়েছে সেটা হচ্ছে, দেখতে পাচ্ছেন, আপনারা যারা আবেদন করতে ইচ্ছুক তারা অবশ্যই শর্তাবলীটা ভালোভাবে পড়ে নেবেন, খেয়াল রাখবেন যাতে কোনো কিছু ছুটে না যায়, কারণ শর্তাবলীর ভিতর যদি কোনো কিছু ছুটে যায় তাহলে কিন্তু সেক্ষেত্রে আপনার আবেদনটি বাতিল বলে গণ্য হবে। তো এই ছিল আজকের মতো। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন এবং পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। সে পর্যন্ত খোদা হাফেজ।
খোদা হাফেজ। খোদা।